ভাই শুরুতেই আমার মোবাইল স্ক্রিনটা দিকে একটু লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন দেখেন আমরা যখনই ফেসবুকে প্রবেশ করি তখনই দেখবেন যে এরকম ভিডিও, আমরা যখনই রিলস দেখতে যাই তখনই দেখবেন এরকম ভিডিও কিন্তু হাজার হাজার কিন্তু আমাদের সামনে চলে আসে। এখন আমাদের কাছে অনেকে জানতেছে যে ভাই এই ভিডিও থেকে ভাই ইনকাম করা যাবে কিনা, এই ভিডিওতে কোনো ধরনের সমস্যা হবে কিনা, অর্থাৎ এই ভিডিওগুলো কীভাবে তৈরি করে আপনি ফেসবুক থেকে ভাই হাজার হাজার ডলার সহজে ভাই ইনকাম করে নিতে পারবেন। এই কাজটি করার জন্য শুরুতে আপনাদের যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপ দরকার হবে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন ইনশট, এটাকে আমি আগে থেকে ইনস্টল করেছি, জাস্ট এটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এরপর দেখতে পাচ্ছেন এই যেটা ভিডিও লেখা আছে, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে একটা কাজ করতে হবে আগে থেকে, অর্থাৎ আপনাকে টিকটক থেকে অথবা ইউটিউব থেকে অথবা আপনাকে ফেসবুক থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ভিডিও আগে থেকে আপনি ডাউনলোড দেবেন। আমি আগে থেকে একটা ভিডিও আগে থেকে এই দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড দিয়ে আগে থেকে কিন্তু আমি রেখেছি, জাস্ট সেটাকে আপনি সিলেক্ট করবো, জাস্ট এটাকে আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি যে ভিডিও ডাউনলোড দেবেন ওটাকে আগে থেকে আপনি সিলেক্ট করবেন, তার নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, জাস্ট সেখানে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন ওই রকম ভিডিওটা কিন্তু দেখেন অলরেডি চলে আসছে। আমি যে ভিডিওটা ডাউনলোড দিয়েছিলাম আমার পছন্দ ভিডিও, সেই ভিডিও কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এখন আপনারা যে কাজটা করবেন, এখন আপনি আলাদা ভাই একটা মোবাইল দিয়ে এরকম ধরে এটা শুটিং আগে থেকেই করবেন। যদি আপনি গ্রিন স্ক্রিনে করতে পারেন, পিছনে ব্যাকগ্রাউন্ড যদি গ্রিন স্ক্রিন হয় তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা মুছতে সুবিধা হবে, একেবারে বোঝা যাবে একেবারে রিয়াল, অর্থাৎ আপনি ভিডিওর ভিতরে আপনি ঢুকে গেছে। আপনি যদি বাইরে থেকে করেন তাহলে কিন্তু একটা সমস্যা হবে না, অর্থাৎ আপনার ভিডিওটি একটু কাপাকাপি করবে। যদি আপনি গ্রিন স্ক্রিন যদি করতে পারেন সবচেয়ে বেটার হবে। এই জন্য আমি আগে থেকে একটা কিন্তু শুটিং আগে থেকে করে রেখেছি। এখন আপনার যে কাজটা করবেন, এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা যে আপনি দেখতে পাচ্ছেন একটা ভয়েস আছে, এই যে দেখতেছেন ভলিউম, ভলিউমে ক্লিক করে জাস্ট এটাকে আপনি জিরো করে দিবেন। আমি এটাকে জিরো করে দিলাম। এরপর জাস্ট এই যে টিক চিহ্নতে ক্লিক করবেন। এখন আমি আরেকটা ভিডিও এর উপরে নিয়ে আসবো। নিয়ে আসার জন্য এই নিচে দেখতে পাচ্ছেন পিপ লেখা আছে, ভালো করে খেয়াল করুন, এই পিপরে আপনি ক্লিক করে দেবেন। এরপর আপনি গ্যালারি শো করবে, গ্যালারি থেকে আপনি যে শুটিংটা করেছিলেন সেটাকে আপনি নিয়ে আসবেন। আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেখেন এই কিন্তু ভিডিওটা কিন্তু একটা ভিডিওর উপরে আরেকটা ভিডিও কিন্তু চলে আসে। এখন আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু ভালো দেখাচ্ছে না, জাস্ট এটাকে আপনি ব্রাইটনেস বাড়াবো। এই যে দেখতে পাচ্ছেন ফিল্টার লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এখানে ক্লিক করে জাস্ট এটাকে ব্রাইটনেস আপনি বাড়িয়ে দেবেন। বাড়ানোর পর দেখেন এরকম চলে আসছে, তাহলে এখান থেকে আপনি ক্রপ করে নিতে পারেন। এই যে ক্রপ ক্লিক করে জাস্ট আপনার পজিশন মতো এটাকে আপনি সাজিয়ে নেবেন। আমি এটাকে সাজিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন এরকম কিন্তু চলে আসছে। এই দেখেন একটু নিচের দিকে টান দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে, দেখেন কাট আউট লেখা আছে, কাট আউট, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রোম লেখা, দেখেন এই যে ক্রোম, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন এই যে একটা দেখেন বৃত্তের মধ্যে দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে গ্রিন স্ক্রিন উপর আপনি ধরবেন, ধরার পর দেখেন অনেকখানি কিন্তু মুছে গেছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন একটা রেখা দেখতে পাচ্ছেন, এই দেখেন স্টেন্স লেখা আছে, জাস্ট এটাকে আপনি টান দিবেন। টান দেওয়ার পর এখানে সত্তর আশি পার্সেন্ট করে দেবেন। এরপর দেখবেন যে ওই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। এরপর আপনি যে কাজটা করবেন, এই দেখতে পাচ্ছেন এই টিক চিহ্নতে ক্লিক করবেন। এরপর এটাকে আপনার পজিশন মতো নিয়ে নেবেন, আপনার পজিশন মতো নিয়ে নেবেন। আমি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন এখন দেখেন একটা ভিডিওর ভিতরে কিন্তু আমি ঢুকে গেলাম, অর্থাৎ ডুয়েল ভিডিও হয়ে গেল। নেওয়ার পরে যদি আমি একটু প্লে করে আপনাদেরকে দেখাই, দেখেন একটু প্লে করলাম, এই যে প্লে করতেছি দেখেন, দেখেন ভাই দেখেন এই ঘোড়াটা কি পরিমাণ ঝুঁকি নিয়ে দেখেন কত দূরে লাফ দিয়ে চলে গেছে, দেখেন ভাই দেখেন। অর্থাৎ আপনি ওই ভিডিওতে কি বলবেন এই জন্য আগে থেকে এই ভয়েসটা আগে থেকে একটা ভিডিও আপনি তৈরি করে রাখবেন। এরপর দেখেন ভিডিও কিন্তু হয়ে গেছে। এরপর সেভ করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন সেভ অপশন, জাস্ট এখানে আপনি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এটা কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে এটা জাস্ট আপনি ফেসবুকে রিলস ভিডিও আপলোড দেবেন, পাঁচ থেকে দশ সেকেন্ডে ভিডিওগুলো আপনি তৈরি করবেন। এরপর দেখবেন আপনি রিলস ভিডিও থেকে আপনি হাজার হাজার ডলার কিন্তু সহজে ইনকাম করে নিতে পারবেন। আপনার ভিডিওতে কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না, কোনো ধরনের কিছু হবে না। অর্থাৎ এখান থেকে দেখবেন যে হাজার হাজার ডলার কিন্তু সহজে ইনকাম করে নিতে পারবে, আপনিও পারবেন। ভিডিও যদি আপনার কাছে একটু উপকারী মনে করেন অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন। আমার আর যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে রাখবেন।